মহাভারতের গীতা, যা srimad Bhagavad Gita নামে পরিচিত। মহাভারতের যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে যখন অর্জুন তার নিজের ভাই, গুরু এবং প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অক্ষম বোধ করেন, তখন তার মনের সংকট দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন। srimad Bhagavad Gita আঠেরোটি অধ্যায়ে বিভক্ত এবং মোট সাতশোটি শ্লোক নিয়ে গঠিত। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং জীবনযাপনের এক চিরন্তন দিশা, যা কর্ম, ধর্ম এবং মোক্ষের শিক্ষা দেয়। গীতার মূলত উদ্দেশ্য হল মানুষকে তার কর্তব্য ও ধর্মের পথে অবিচল রাখতে সাহায্য করা এবং আত্মার প্রকৃত পরিচয় উপলব্ধি করানো। আসুন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত উপদেশগুলির মধ্যে কয়েকটি আমরা একে একে অনুধাবন করি। নিজের চেষ্টায় উঠে দাঁড়াও, নিজেকে অধোগামী করো না, কারণ কেবল তুমিই তোমার বন্ধু এবং তুমিই তোমার শত্রু। যখন মানুষ নিজেকে বশে আনতে পারে, তখন সে নিজের বন্ধু হয়ে ওঠে, কিন্তু যে নিজেকে জয় করতে পারেনি সে নিজের অনিষ্টকারী। হে অর্জুন, এই হীনমন্যতার ভীরুতার শিকার হইও না, এমন কাপুরুষতা তোমাতে শোভা পায় না। হে শত্রুতাপন, এরূপ তুচ্ছ হৃদয় দুর্বলতা ত্যাগ করে যুদ্ধে প্রবৃত্ত হও। সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। মন ও বুদ্ধি একান্তভাবে আমাতে মগ্ন থাকলে তুমি আমাকেই লাভ করবে, এতে সন্দেহ নেই। দোষযুক্ত হলেও নিজের ধর্ম উত্তম রূপে অনুষ্ঠিত পরের ধর্ম অপেক্ষা উৎকৃষ্ট। স্বধর্ম অনুষ্ঠানে মৃত্যুবরণ করতে হলেও তা কল্যাণকর। অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপদ সংকুল। কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনোই তোমার অধিকার নেই। কর্মফল যেন তোমার কর্মপ্রবৃত্তির কারণ না হয়, কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। অর্থাৎ তুমি নিষ্কামভাবে কর্ম করো, কিন্তু কর্ম ত্যাগ করো না।
হে অর্জুন, আসক্তি বর্জন করে ফলাফলের দিকে কোনরূপ দৃকপাত না করে যোগে দৃঢ় প্রতিষ্ঠিত হয়ে ঈশ্বরার্থে কর্ম করো। মনের এই সাম্য ভাবই যোগ। বিষয়সমূহের চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকেই সেটি লাভ করার কামনা জাগে। তা না পেলে কামনা ক্রোধে পরিণত হয়। ক্রোধ থেকে আসে মোহ এবং মোহ থেকে স্মৃতিশক্তির বিলোপ হয়। স্মৃতিশক্তির বিলোপে মানুষের সৎ সৎ বিচার বুদ্ধি বিনষ্ট হয় এবং বিচার বুদ্ধি বিনষ্ট হলে মানুষের প্রকৃত বিনাশ সংগঠিত হয়। কিন্তু সংযত চিত্ত পুরুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে এবং নিজ ইন্দ্রিয়বৃত্তিকে সংযত রেখে অনাসক্ত বিষয় গ্রহণ করে। দেহ ধারণের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু মাত্রই গ্রহণ করে। চিত্তে চিরপ্রসন্নতা লাভ করেন। চিত্তের প্রসন্নতা লাভ হলে এই পুরুষের সকল দুঃখের অবসান হয়। যেহেতু প্রসন্নচিত্ত ব্যক্তির বুদ্ধি শীঘ্র উপাস্য ব্রহ্মস্বরূপে স্থিতি লাভ করে। হে মহাবীর, মন যে চঞ্চল এবং তাকে যে সহজে বশে আনা যায় না তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কুন্তিপুত্র, অভ্যাস এবং বৈরাগ্য দ্বারা এটি করা সম্ভব। ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা মনকে ধীরে ধীরে নিরুদ্ধ করবে এবং এই সংযত মনকে আত্মধ্যানে নিবিষ্ট করে
ব্রহ্ম ভাবনা ছাড়া
অন্য কোনো চিন্তা করবে না, অর্থাৎ একমাত্র আত্মধ্যানে সমাহিত হয়ে যাবে।
স্বভাবত চঞ্চল মন অস্থিরভাবে যে যে বিষয়বস্তুতে ঘুরে বেড়ায়, সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে তাকে আত্মা অর্থাৎ ব্রহ্মতেই স্থির করবে। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই অমূল্য শিক্ষাগুলো আমাদের জীবনের চলার পথের প্রেরণা ও অনন্ত উৎস।